বাংলাদেশের 350 জন এমপি আছেন বা বাংলাদেশের 50 জন মন্ত্রী ছিলেন, আরো অনেক মান্যগণ্য ছিলেন, যে একটা মানুষও ছিল না, সবাই কি দুর্নীতিগ্রস্ত? সবারই কি একই অবস্থা? এটা নিয়ে আমি নিজেই লজ্জিত এবং আমি বিব্রত। আমি সেই দল করছি এতদিন যে দলের মধ্যে একটা মানুষ আমি এই পর্যন্ত পাইলাম না গত 2-3 সপ্তাহে যে বলতে পারে যে না, I am the only one, I never did anything wrong. একটা মানুষও এই বিপ্লবের সময় দাঁড়ায় বলতে পারে নাই যে I am honest, I am decent, let me listen me what I am talking about. I was surprised and I was shocked. আমি অনেক সময় বিএনপি কে বা আমাদের দেশের বিরোধী দলকে দোষারোপ করতাম যে they don't know how to engage people, what they are looking for. কিন্তু আমি দেখলাম আমার দেশের সরকার যারা আমি যাদেরকে মনে মনে ভালোবাসতাম, চিন্তা করতাম, তারাও জনগণকে এঙ্গেজ করতে পারে না।
একটা নতুন সরকার।
এসছেন, আমার সম্ভবত মাহফুজ খান জানেন অথবা আমাদের জগলুল ভাই জানেন, আমি এটাকে মোস্ট welcome করেছিলাম যে একটা পরিবর্তনের মধ্য দিয়ে আমি পছন্দ করি অথবা না করি, কিন্তু একটা সরকার পরিবর্তন হয়েছে যেভাবে হোক, কোন আন্দোলনের মাধ্যমে হোক অথবা যে পরিস্থিতিতে হোক, সেটা আমাকে গ্রহণ করতেই হবে, কারণ রাষ্ট্র তো কেউ না কেউ চালাবে। সেক্ষেত্রে জননন্দিত এবং নোবেল লরিয়েট ডক্টর ইউনূস এখন প্রধান নির্বাহী এবং উনি ওনার আয়ত্তে বাংলাদেশ চলছে এবং আমি আশা করি আগামী দিনে উনি ওনার যে দায়িত্ববোধ সেগুলি থেকে উনি কোনোভাবেই জনগণকে বা জনপ্রশাসনকে বঞ্চিত করবে না, এটা আমি বিশ্বাস করি। কারণ বাংলাদেশ বিশ্ব ভূখণ্ডে একটা গণতান্ত্রিক দেশ, সেটা গণতন্ত্রের মাধ্যমে রাজনৈতিক সিদ্ধান্তে চলুক, এটা আমরা সবাই চাই যদি সত্যিকারে আমরা দেশপ্রেমিক হই। তো আজকের যে বিষয়টা 15 আগস্ট, বাংলাদেশের মানে যিনি গঠন করেছিলেন বাংলাদেশের যে স্বপ্নদ্রষ্টা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মৃত্যুবার্ষিকী, এবং সেই ক্ষেত্রে আজকে যেভাবে আমরা এটা উৎসব আকারে বা দুঃখ আকারে করা উচিত ছিল বা করা দরকার ছিল, সেটা হয়তো হচ্ছে না নানা প্রতিকূলতার কারণে। কিন্তু এমন একজন মানুষ যিনি আসলে গত এক মাসে বা 2 মাসে যা হচ্ছে এটা যদি উনি দায়ী না, উনি তো বাংলাদেশটাকে স্বাধীন করেছেন বলেই আমরা এই স্বাধীন দেশে মানে জনতন্ত্র, গণতন্ত্র, বিপ্লব সবকিছু করতে পারতেছি। এই দেশটাতে যারা প্রাণ দিয়েছিলেন 30 লক্ষ শহীদ এবং 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, সে কথা হঠাৎ করে তো পাল্টানো যাবে না এবং ভুলে গেলেও চলবে না। এটা ইতিহাসের অধ্যায় এবং সে অধ্যায়কে যারা অস্বীকার করবেন তারা বাংলাদেশকে ভালোবাসেন কিনা বা বাংলাদেশের ইতিহাস জানেন কিনা এটা নিয়ে সন্দেহ দেখা দিবে। তো আমি বিশ্বাস করি যারা এখানে আসেন বা যারা শুনবেন তারা হয়তো বুঝতেছেন পৃথিবীর দেশে দেশে আন্দোলন সংগ্রাম হয়, সশস্ত্র সংগ্রাম হয়, বাংলা মানে বিপ্লব হয়, প্রতি বিপ্লব অনেক ঘটনা থাকে। কারণ বাংলাদেশ এখনো যদি আমরা ধরি 50 প্লাস স্বাধীন হয়েছিলাম আমরা, কিন্তু এখন এটা নতুন দেশ, পৃথিবীর সভ্যতা কিন্তু একদিনে গড়ে ওঠে নাই। বাংলাদেশের যে স্ট্রাগল আমি দেখতেছি ইতিমধ্যে, আমি আশাবাদী, কারণ বাংলাদেশের মতো এতটা পলিটিক্যালি সচেতন বা এতটা পলিটিক্যালাইজ কান্ট্রি পৃথিবীর কোথাও আছে কিনা আমার জানা নেই। আমি দেখলাম সাধারণ মানুষ থেকে অসাধারণ মানুষ, প্রত্যেকটা মানুষ রাজনৈতিকভাবে একটা বক্তব্য দেয় বা বক্তব্য আছে বা বক্তব্য দিতে পারে। এটা এটা সত্যিই আমি অভিভূত হই। কারণ হলো আমি যে দেশে থাকি, জগলুল হাত ভাই থাকেন, <chuckles> এখানে অনেক অনেক ছেলে মেয়ে আছে ইউনিভার্সিটি পড়ে, স্কুলে পড়ে, তাদেরকে যদি আপনি তাদের প্রতিনিধির কথা জিজ্ঞাসা করেন, I am guaranteeing you they don't know their name. Even অনেকে প্রাইম মিনিস্টার কথা জিজ্ঞাসা করলে why should I need to know his name? So এই ক্ষেত্রে বাংলাদেশ যে পর্যায়ে এসে পৌঁছে, আমি এই দেশটাকে নিয়ে আশাবাদী এবং এই দেশটাকে যারা স্বাধীন করছে তাদের জন্য আমার অনেকটা ভালোবাসা এবং অনেকটা শ্রদ্ধা, সাথে সাথে বঙ্গবন্ধুর প্রতি, জাতির পিতার প্রতি আমি অকুণ্ঠ ভালোবাসা রেখে বলতেছি যে এই মানুষটাকে আমরা অশ্রদ্ধা করা বা তার প্রতি মানে মনক্ষুণ্ণ হওয়ার কোনো সুযোগ নাই। ওনার মৃত্যুবরণ করছেন আজকে প্রায় ৫০ বছর হতে চলছে। তো সেক্ষেত্রে বাংলাদেশে যা হচ্ছে এটার জন্য তো উনি দায়ী না, উনি তো মৃত, উনি তো বেঁচে নাই। ইয়েস, তার
কিন্তু ফখরুল ভাই, এখানে একটা বিষয় আমি বলতে চাই আপনাকে, যেটা বঙ্গবন্ধুর উপর মানুষের যে আক্রোশ বা যেটা বললেন যে এর জন্য উনি দায়ী নয়, যে যতটুকু ওনার সাথে করা হচ্ছে, এর জন্য আপনি কাকে দায়ী করবেন? তিনি স্বাধীনতার স্থপতি, ওনার ডাকে মুক্তিযুদ্ধ হয়েছে, এমন একজন ব্যক্তিকে কেন জনগণ এইভাবে এখন হেনস্থা করছে, এর জন্য দায়ী আসলে?
আমি সেখানে আসতেছি, আমি সেখানে আসতেছি। আমি সেখানে আসতেছি। আসলে আমি আমি বিশ্বাস করি, আমি সেই দল করি না যেই দলের হাতে এই গণতান্ত্রিক দেশের রক্ত লাগবে। আমি সেই দেশের রাজনীতি করি না যে দেশের সাধারণ মানুষ গুলি খাবে। আমি সেই রাজনীতি করি না যে রাজনীতিতে লক্ষ কোটি ডলার সে দেশ থেকে পাচার হয়ে যাবে। আমি সেই রাজনীতিতে বিশ্বাস করি না যারা ফুলে ফেপে এতটাই বড় হবে একসময় তারা সেটার জন্য মানে জেলে থাকবে। আমি বিশ্বাস করি বাংলাদেশ আওয়ামিলীগ বা বাংলাদেশ যারা চালিয়েছিলেন তাদের যে চিন্তা ভাবনা, তারা আসলে, আমি সবসময় এখানে জগলুল হায়দার ভাই ছিলেন, আমি সবসময় বলতাম যে যে কোনো সমস্যা রাজনৈতিকভাবে সমাধান হতে হবে। কিন্তু আমি অনেক সময় বিএনপি কে বা আমাদের দেশের বিরোধী দলকে দোষারোপ করতাম যে they don't know how to engage people what they are looking for. কিন্তু আমি দেখলাম আমার দেশের সরকার যারা আমি যাদেরকে মনে মনে ভালোবাসতাম, চিন্তা করতাম, তারাও জনগণকে এঙ্গেজ করতে পারে না। যদি এঙ্গেজ করতে পারতো, আজকে বাংলাদেশে আমি বিশ্বাস করি যে বাংলাদেশের ৩৫০ জন এমপি আছেন বা বাংলাদেশের ৫০ জন মন্ত্রী ছিলেন, আরো অনেক মান্যগণ্য ছিলেন, একটা মানুষও এই বিপ্লবের সময় দাঁড়ায় বলতে পারে নাই যে I am honest, I am decent, let me listen me what I am talking about. I was surprised and I was shocked যে how it is possible. বিপ্লব তো সারা পৃথিবীতে হয়, অনেক সময় হয়, সেখানে কেউ না কেউ দাঁড়িয়ে কথা বলার অধিকার রাখে বা কথা বলার মতো গাছ থাকে। আমি আশ্চর্য হই যে একটা মানুষও ছিল না, সবাই কি দুর্নীতিগ্রস্ত, সবারই কি একই অবস্থা? এটা নিয়ে আমি নিজেই লজ্জিত এবং আমি বিব্রত। আমি সেই দল করছি এতদিন যে দলের মধ্যে একটা মানুষ আমি এই পর্যন্ত পাইলাম না গত 2-3 সপ্তাহে যে বলতে পারে যে না, I am the only one, I never did anything wrong. আমি এটা নিয়ে আমি নিজেই বিব্রত এবং লজ্জিত। সেই জায়গায় আমি বলতেছি যে আজকে বঙ্গবন্ধু বা বাংলাদেশের যে অবস্থা, সেটার জন্য আমাদের কিছু অতি উৎসাহী রাজনীতিবিদ দায়ী। আমাদের রাজনীতিতে অনেকটা বিজনেসম্যানরা ঢুকে গেছেন, সালমান এফ রহমান, তারপরে এস আলম গ্রুপ, শাহ আলম, এদের মতো লোকটাকে দেশটাকে যেভাবে যেখানে নিয়ে গেছে, সেই ক্ষেত্রে আসলে হয়তোবা আমি বিশ্বাস করি যে যারা চালাতেন তারা এখান থেকে বেরিয়ে আসতে পারে নাই, অথবা বেরিয়ে আসতে কোনো উপায় ছিল না। আপনি তো জানেন পৃথিবীর দেশে দেশে যারা ক্ষমতা চালায় তাদের কিছু অলিগার্ক থাকে, তারা দেশটা চালায় এবং তারা এমনভাবে অক্টোপাসের মতো আটকায় রাখে, ওখান থেকে বের হওয়া আসলেই কঠিন। এবং সেখান থেকে বের হতে হলে একটা বিপ্লবের বা সমাজ বিপ্লবের দরকার হয়, রাজনৈতিক পট পরিবর্তনের দরকার হয়। আজকে তারা দেখেন, আমি নিজেও আশ্চর্য হই যে এই মানুষগুলি দেশটাকে কোথায় নিয়ে গেছে। হাজার কোটি টাকা, 900 কোটি টাকা, মানে 2000 কোটি টাকা, মানে তারা দেশের মালিক হয়ে গেছেন। এখন এইভাবে কিভাবে হলো আমি নিজেও বুঝতে পারি না, আমি নিজেও বিশ্বাস করি নাই। কিন্তু আজকে 2 সপ্তাহ যখন দেখলাম যে এরা যেহেতু দাঁড়াতে পারে নাই, তার মানে they did something, maybe not that much, but তারা অনেকটা রং করছে, যার কারণে মানুষ এতটাই ক্ষিপ্ত, এতটাই ভাবগাম্ভীর্যে চলে গেছে, আসলে সরকারকে টিকে থাকা কঠিন হয়ে পড়ছে। এর মধ্যে জনপ্রশাসনে পুলিশ, আর্মি এবং প্রাক্তন আর্মি এবং বর্তমান আর্মির কথা বলতেছি না, আজিজ বা বেনজির বা আমাদের হারুন, এরা এতটাই উৎসাহী যেন তারা দেশের মালিক এবং দেশের মালিকানার পর্যায়ে চলে গেছে। সুতরাং যেখানে আমি সবসময় বলে আসছি যে বিভিন্ন দলগুলি জনগণকে এঙ্গেজ করতে পারতেছে না, এই জন্য তারা আন্দোলন সংগ্রামে সাকসেসফুল হচ্ছে না।
জি
আবার দেখলাম যারা ক্ষমতা আছে তারাও তো জনগণকে এঙ্গেজ করে রাখে নাই, যার কারণে এই পরিস্থিতির একটা শিকার হলাম। এখন এই মুহূর্তে আমি বিশ্বাস করি যে যা হচ্ছে হয়তোবা আমাদের ভালোর জন্য, কারণ একটা মেসেজ তো গেল যে জনগণ যেভাবে সচেতন, ছাত্র সমাজ যেভাবে সচেতন, আজকের এই আধুনিক বিশ্বে ডিজিটাল যুগে কাউকে গোপন রেখে আড়াল করে কিছুই করা সম্ভব না।
জি
সেক্ষেত্রে রাজনৈতিক একটা প্রেক্ষাপট পরিবর্তনের মধ্যে দিয়ে আমি দেশের জনগণের জন্য, দেশের জন্য, আমি দেশকে ভালোবাসি, সেটা আমি আশাবাদী।
জি মিলন ভাই, দ্বিতীয় পর্যায়ে আসবো, একটু
আমি নতুন কিছু আসবে। মনির আমাকে আর ১ মিনিট দেন, আমি একটু জয়ের কথা বলি। আসলে মানে জয়ের বিষয়ে আমি কিছু বলতে চাই না, কারণ I believe
জয়ের বিষয়টা আমরা একটু দ্বিতীয় পর্যায়ে আসি আলোচনায়, মিলন ভাই, দ্বিতীয় পর্যায়ে একটু জয়ের ইস্যুটা নিয়ে
ঠিক আছে, এই বলে আমি মনে করি যা হচ্ছে আমি আশাবাদী এবং নতুন সরকার একটা গণতান্ত্রিক ভোটের মাধ্যমে একটা নতুন গণতন্ত্র আমরা পাবো এবং দেশ এগিয়ে যাবে সেই প্রত্যাশা রাখি।